তো যে কথাটা বলছে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন নির্বাচন বর্তমান যে পরিস্থিতি আছে, আমি এর মধ্যে লিখেওছি পত্রিকায় যে এইটা একটা স্বাভাবিক পরিস্থিতিতে নির্বাচন হচ্ছে না, কিছুটা অস্বাভাবিক। যে আমরা একটু বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের পরিস্থিতিটা পরিস্থিতিটিকে আমরা আরো স্বাভাবিক, আরো উন্নত, আরো অন্তর্ভুক্তমূলক, আরো সহনীয়, আরো প্রাণবন্ত আশা করেছিলাম। যে আমরা ফ্যাসিস্ট হাসিনার কথা বললাম, স্বৈরাচারী হাসিনার কথা বললাম, ছাত্রলীগের দুর্দান্ত প্রতাপের কথা বললাম, মারমার কাট কাট হিংস্রতার কথা বললাম, কিন্তু সবাইকে যদি বুকে হাত দিয়ে বলতে বলি আসলেই কি আগের যে পরিস্থিতি ছিল যে জুলাই অভ্যুত্থানের পূর্বে, এখন কি তার চেয়ে উন্নত কোনো পরিবেশ বিশ্ববিদ্যালয়গুলো তৈরি হয়েছে কিনা, আছে কিনা? আমার মনে হয় না সে কথা কেউ বলবে। ইতোমধ্যে বিভিন্ন জনের বক্তব্যে, এই আন্দোলনের অংশী বিভিন্ন জনের বক্তব্যে সে কথাটা প্রমাণিত হয়েছে। এক একজনের পক্ষে এক এক ধরনের বক্তব্য। আমি যদি শিবিরের কথা বলি, শিবিরের যেটা মূল অভিভাবক সংগঠন, মাদার অর্গানাইজেশন, তারা বলছে দেশের পরিস্থিতি ভালো না, এই পরিস্থিতিতে নির্বাচন হওয়া করা সম্ভব না, জাতীয় নির্বাচনের কথা বলছে, ডাকসুর না। এবং এই কথা অনেকবার বলেছে। তো দেশ তো ডাকসু তো বা বিশ্ববিদ্যালয়গত বাংলাদেশের বাইরে না, তাহলে বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচনের পরিবেশ আছে আর দেশে নির্বাচনের বা এই পরিবেশগুলো নাই। এমনকি তারা আঞ্চলিক বা স্থানীয় সরকার নির্বাচনের জন্য বলে যে না সেটা ঠিক আছে। বিষয়গুলো খুব কন্ট্রাডিক্টরি, স্ববিরোধী। এটা কেন বলে, কি কারণে বলে সেটা না বোঝার মতো, এটা বোঝার মতো গেলেও মোটামুটি কম বেশি সবারই আছে যে তারা যেখানে মোটামুটি ভালোভাবে একটু গুছিয়ে নিতে পেরেছে, লোকজন বসাতে পেরেছে, নিজেদের আস্থা রাখতে পারে যে এখানে আমরা সুবিধা করতে পারবো, সুবিধা করতে পারবো। কি সুবিধা? আমরা সুবিধা জানি প্রশাসনিক সুবিধা, ক্ষমতা, যার হাতে ক্ষমতা আছে সে নানাভাবে তার চর্চা করে। ক্ষমতার আমরা জানি যে বিচার বিচার বিভাগ থেকে শুরু করে বিভিন্ন প্রশাসন, সরকার, পুলিশ, আমরা দেখছি কিভাবে জিনিসগুলোকে, এটা পত্র পত্রিকায় যেটুকু আসছে, আমরা তো হিমশৈলের কথা বলি, যেটুকু দেখে তা হচ্ছে হিমশৈলের চূড়া, ভেতরে কি হচ্ছে অত খবর আমাদের কাছে নাই। তো সেটা দিয়ে বোঝা যায় যে কত ধরনের বিদঘুটে কাজগুলো হচ্ছে। এখন সেরকম পরিস্থিতিতে নির্বাচন হচ্ছে, সেখানে একটা তারা সরকারের প্রশাসনের ক্ষমতা, অর্থের কথা আপনি বললেন, জামাত ইসলাম এখন মানে সবচেয়ে তার জন্মের পর বাংলাদেশ এবং ভারত ব্রিটিশ সময়ের কথাও যদি বলি, সবচেয়ে বেশি ক্ষমতাকে তারা উপভোগ করছে, এনজয় করছে, ক্ষমতার চর্চা করছে, দুর্দান্ত প্রতাপ নিয়ে। কখনোই মুসলিম লীগের আমলে যখন স্বাধীনতা সংগ্রাম হয় তখন এত দুর্দান্ত প্রতাপ ছিল। মুসলিম লীগের সময় যখন যা যখন পাকিস্তান আমলে মুসলিম লীগ সরকার ক্ষমতা ছিল, তাদের তিনটা ভাগ ছিল মুসলিম লীগের, কিন্তু সেই মুসলিম লীগ কিন্তু ক্ষমতায় এত দুর্দান্ত প্রতাপ দেখা দেখাতে পারবে। মুসলিম লীগ স্বাধীনতা যুদ্ধের সময় সাইড হয়ে গিয়েছিল, কিন্তু জামাত ইসলাম প্যারামিলিটারি গঠন করেছিল, আল বদর রাজাকার আল শামস বাহিনী গঠন করেছিল, এটা কিন্তু মুসলিম লীগ করে দেয়, এবং তাদের চারজন মন্ত্রী ছিল। এই আলোচনাগুলো পুরনো বলছি এ কারণেই যে তারা তারা সামরিক শক্তি অর্জন করে এবং তাদের জন্য সরকার পয়সা দিত সেই সময় প্যারামিটার দেড়শো টাকা করে একজন রাজাকারকে। তো তারা সেই সময় তারা এই অবস্থাটা তৈরি করছে। এবং তার পরবর্তীকালে ব্যাংক, বিমা, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক কাঠামো, এমনকি নানা ধরনের সামাজিক সেবার নামে নানা এনজিও তাদের আছে, তারা নানাভাবে মানুষের মধ্যে কাজ করে। এখানে কাজ করার সবচেয়ে বড় সুবিধা ধর্মটা। মানুষ, বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, তারা ধর্মকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, মৃত্যুকে ভয় পায়। পার্থিব জীবনের কিছু সীমাবদ্ধতা, অভাব, অভিযোগ, হতাশা থেকে মানুষ এগুলোর প্রতি দুর্বল হয়। আর সেই দুর্বলতার সুযোগই তারা নিচ্ছে। একদিকে তাদের একটা ধর্মকে ব্যবহার করছে রাজনীতি, পরকাল পাবে, ধর্মকর্ম হবে, ইহকালেও মুক্তি পরকালেও মুক্তি, আমরা টিকিট দিব, সার্টিফিকেট দিব। এগুলো আমি স্কুলে পড়েছি, আমাকে এরকম অফার দিয়েছিল। আমিনুলের হয়তো সেই অভিজ্ঞতা আছে। আপনি যেটা বলছেন যে ডাকসু নির্বাচনটা কেমন হবে, এইরকম পরিস্থিতিতে ডাকসু নির্বাচন হবে। ডাকসু নির্বাচনে বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য শুনলাম। আমি এই যে বামপন্থী একজন প্রার্থী মেঘ মল্লার বসুর একটা অনেকদিন আগে একটা ফেসবুক পোস্টে দেখলাম, সেই মেঘ মোল্লার বলছে যে আমি তো আসলে বামপন্থী প্রার্থী, ছাত্র ইউনিয়ন করি, আমার তো আসলে অনেক টাকা পয়সা নাই, আমি একজন গরিব মানুষ, সাধারণ শিক্ষার্থী, তা আসলে যে পরিমাণ অর্থের এখানে ঝনঝনানি চলবে, টাকা পয়সা বা পেশি শক্তি বা ক্ষমতা প্রতাপ, তো সেই ক্ষেত্রে আমি তো একটু অসহায়, আমার তো এরকম অর্থ টর্থ নেই। ও এই কথাগুলো বলছে। তাহলে এই কথাটা এখানে তো টাকার বিষয় না, এখানে সবাই নির্বাচন করবে, শিক্ষিত ছেলে মেয়ে, শতভাগ শিক্ষিত ছেলে মেয়ে, অশিক্ষিত না, তারা বিশ্ববিদ্যালয়ে সারা পৃথিবীর জ্ঞান বিজ্ঞানের চর্চা করে, টেক্সট বই পড়ে, ইংরেজি বাংলা পড়ে এবং তাদের সহপাঠীদের সম্পর্কে জানে। একটা ছোট্ট এলাকার মধ্যে তারা থাকে, সেখানে সবাই সবাইকে চেনে ভোট দিবে। কার জ্ঞান বুদ্ধি পাণ্ডিত্য, ছাত্রদের প্রতি কমিটমেন্ট, আদর্শবোধ, নীতিবোধ, চরিত্রবোধ, এগুলো হচ্ছে সাধারণ বিষয়। এখন এইখানে যে আজকে দেখলাম প্রথম আলোতে দেখলাম যে বিশ্ববিদ্যালয় বিবিসির একটা বাংলা বিভাগে আমি একটা প্রোগ্রাম দেখলাম, ভিডিও দেখলাম, এবং সেখানে একটা কলামও দেখলাম, সেখানে লেখা আছে যে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই পরিমাণ নারীর বিরুদ্ধে সহিংসতার ঘটনা আগে কখনোই ঘটেনি। সেটা তারা বলছে বিবিসিতে, বিবিসি বাংলায়, এবং সেখানে একটা তারা কিছু নোট দিয়েছে এবং প্রত্যেক ছাত্রী, প্রত্যেকটা প্রার্থী, শিবির বাদে অন্যরা, বিশেষ মেয়ে প্রার্থীরা বলছে যে আমাদের বিরুদ্ধে যৌন হয়রানি থেকে শুরু করে নানা ধরনের হুমকি ধামকি দেওয়া হচ্ছে, এবং ইতোমধ্যে সেটা পত্রিকার দুই একটা ঘটনা প্রকাশিত হয়েছে, অন্যদেরটা হয়নি। তাহলে এরকম পরিস্থিতি আমরা কিভাবে বলি নির্বাচনের পরিস্থিতিটা সহজ হবে? এবং বিভিন্ন পক্ষ থেকে সে অভিযোগগুলো দেওয়া হচ্ছে, সেই অভিযোগের পক্ষ থেকে এখন বিশ্ববিদ্যালয়ের একটা ডাকসু নির্বাচন, একটা শিক্ষা, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান দেড়শো বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, আগে না হয় অনেক আগে সাতটা ছিল পাবলিক বিশ্ববিদ্যালয়, এখন পাবলিক বিশ্ববিদ্যালয়ের সংখ্যা পঞ্চাশের উপরে। কেন ডাকসুকে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠলো? বা আমি যেমন একটা বিশ্ববিদ্যালয় আছে ইয়র্ক বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে বিশ্বের র্যাঙ্কিং এ টোয়েন্টি টু এবং এখানকার থার্ড লার্জেস্ট ইউনিভার্সিটি। এখানে আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংখ্যা সাতান্ন হাজার।
তাহলে এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন আমি জানিও না, আমি সেই পাশের বিল্ডিং এ থাকি, কখন নির্বাচন হয় কি না হয় এগুলোকে গুরুত্ব দেন। এবং শুধু এখানে না, আমিনুল একটা বিশ্ববিদ্যালয়ে পড়ায়, সারা পৃথিবীর বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন হয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ইউনিয়ন আছে, ইউনিয়ন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আছে, তারা আন্তর্জাতিক, সামাজিক, স্থানীয় নানা বিষয় না কথা বলে, সেমিনার হয়, আমি বিভিন্ন সময় দাওয়াত পাই এবং তারা কার্ল মার্কসের পোস্টার থেকে শুরু করে আমি দেখি এখানে মার্ক্সবাদী, বামপন্থী, ডানপন্থী, এমনকি বিভিন্ন ধর্মপন্থীদেরও ক্লাব, কালচার, মুরগি ধরা যেটাকে আমরা বাংলাদেশে বলি, এখানেও তাই আছে। এই যে সেপ্টেম্বর মাস শুরু হলো, প্রত্যেকটা করিডোরে দেখবেন ছেলে মেয়েরা সব বাক্স টাক্স নিয়ে যার যার যে যা করে, যে ডান্স করে সে ডান্স দিচ্ছে, যে হয়তো ছবি আঁকা সেগুলো করছে, কেউ বই সংগ্রহ করে, কেউ ডিবেট ক্লাব করে, এগুলো কমন কমন। কিন্তু আমাদের দেশে এই ডাকসুকে এইভাবে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে রাজনৈতিক সংস্কৃতি। আমাদের যে ডাকসু যদি একাডেমিক ক্যালেন্ডারের অংশ হতো, যে কবে পরীক্ষা হবে ডাকসুটা তখন হবে, তাহলে প্রতি বছর যদি ডাকসুতে এটাকে এত গুরুত্ব দিত না মানুষ, এত নিয়ে রাজনৈতিক দলগুলো এত উৎসাহের জায়গা হতো না। তো যে কোনো পরিস্থিতিতে ডাকসু হচ্ছে, সেই ডাকসুতে এখন আবার নতুন একটা, আগে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো সরাসরি নাম দিয়ে করতো, এবার আবার নাম দেয় নাই। কেন দেয় নাই আমি জিনিসগুলো প্রশ্নবিদ্ধ যে কেন আগে না, কিন্তু সবারই একটা রাজনৈতিক পরিচয় আছে। এই যে রাজনৈতিক পরিচয়ের বাইরে এই যে একটা গুপ্ত সংগঠনের প্রশ্ন, যে ছাত্রলীগ আগে করতো, এখন ছাত্রলীগ করে না, তো এখন কে কোন সংগঠন, একটা পাজেলের মতো একটা অবস্থা। পত্রিকায় পড়লে আমি নিজে কনফিউজড হয়ে যাই। আগে মানুষ যখন বলতো ভাই আপনি কোন বামপন্থী এত দল, এখন তো আরো আমরাই পাজেল হয়ে যেত। এইরকম পরিস্থিতিতে ডাকসু নির্বাচন আসলে খুব একটা অস্বস্তিকর। তারপরে এই নির্বাচনের সুষ্ঠুভাবে হোক সেটা আশা করি, এবং এখানে আশা করি যে সাধারণ ছাত্র ছাত্রী, আমিনুল যেটা বললো যে তারা, আমি মনে করি যে তারা অত্যন্ত দায়িত্বশীলভাবে ভোট দিবে। শিক্ষা, সংস্কৃতি, মনুষ্যত্ব, মানবিকতা, উদার চিন্তা এই এবং উন্মুক্ত সংস্কৃতি, এই চিন্তাকে যারা ধারণ করে, যে সংগঠনগুলো ধারণ করে, যে বিশ্ববিদ্যালয়, এই যে বিশ্ববিদ্যালয় পাশে সোহরাওয়ার্দীর মাঝে ইসলামী সংগঠনগুলো নারীদেরকে বাজে কথা বলে, বেশ্যা বলে অভিযুক্ত করে, আমি আশা করি সেটা হবে না। আমি যখন দেখলাম শিবিরের সভাপতি ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী, তিনি বলছেন যে আমরা মনে করি আমরা মনে করি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের ভোট নিয়ে আমরা সন্দিহান না, কোনোভাবে কনফিউজ না। এই কথা হচ্ছে I am not confused about the মানে স্টুডেন্টসদের ভোট, মেয়েদের ভোট নিয়ে বলতেছে, কিন্তু ছাত্রদের ভোট নিয়ে আমরা একটা কনফিউজ। তাহলে এটা যদি হয়, আমি জানি না তুমি ইনি কিসের কোন তথ্যের ভিত্তিতে এই কথা বললেন। আমি আমরা জানি যে কারা নারী, যারা যে ইসলাম ভিত্তিক রাজনীতি করে, ধর্মান্ধ বা মধ্যযুগের রাজনীতি, মেয়েদেরকে বোরখার মধ্যে ঢুকাতে চায়, নারী স্বাধীনতার একটা নারী নীতি তৈরি হয়েছিল উনিশশো দুই হাজার বারো সালে হয়েছিল, দুই হাজার আট সালে হয়েছিল, আবার এই যে অন্তর্বর্তী সরকারের সময় একটা আলোচনা হয়েছিল। এই আলোচনা হয় নারী নীতির বিরুদ্ধে, নারী নীতির কোথায়, কোন জায়গায়, কোথায়, এখানে অনেক বিষয় আছে, অনেক বিষয় বিস্তৃত আলোচনা করলে জানবো, কিন্তু সেটাতেই প্রতিষ্ঠিত হয় নাই। মানে এটা না আলোচনা কেবল তুলেছে, পাশও হয়নি। তার জন্য সোহরাওয়ার্দীর যে বিশাল সমাবেশ, জামাত টামাত, এই যে এনসিপি, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছেলেটা বলছে নয় দফা দিয়েছে, এরাও ছিল সেখানে, তাদের নেতা হাসনাত এখানে ছিল। এই শিবিরের ছেলেগুলো ছিল, যে শিবির বলছে যে আমি মনে করি বিশ্ববিদ্যালয় নারী নারীদের ভোট সবচেয়ে বেশি আমরা পাবো, তাহলে সেটাই যদি হয়, এটা কিসের ভিত্তিতে বললো আমি জানি না, তাই যদি হয় সেটা হবে দুঃখজনক। আমার বিশ্বাস সেটা হবে না। বাংলাদেশের মেয়েরাই যদি তাদের মুক্ত বুদ্ধির চর্চা, তাদের স্বাধীনতা, নারী স্বাধীনতার কথা যদি বলে, মানুষের স্বাধীনতার কথা যদি বলে, তারা মুক্তভাবে চলাফেরার কথা বলে, কর্মের স্বাধীনতা বলে, আমি বিশ্বাস করি প্রগতিশীলদের তারা ভোট দিবে। তো যে কথাটা আপনি যে প্রশ্নটা করলেন, যে প্রেডিকশনটা দিলেন যে এরকম একটা অপমানজনক, এটা তো খুবই মানে এটা মানে সীমাহীন স্পর্ধা, ঔদ্ধত্য। দেশে আইনের শাসন, একটা কিভাবে বলে যে ধর্ষণের গণযাত্রা করতে হবে, এটা এটা সম্ভব? এটা তো একটা বিরাট অপরাধ, বিরাট ক্রাইম। আমার যে কোনো একটা উন্নত দেশে যদি এটা তো এটা তাৎক্ষণিক অ্যাকশন হতো, কিন্তু বাংলাদেশে সেটা হয় না। আবার মেয়েদের যে অপমান করলো, সমগ্র মেয়েদেরকে, এটা যদি একটা ইসলামপন্থী দল বা কারো সম্পর্কে বা নবী বা এরকম নানা ধরনের বলে যে কটূক্তি, অবমাননা, অনুভূতি, এটা তো তাদের অনুভূতি, সেই সেটা হয় নাই। আমরা আশা করি সেটা না না কারণ নাই হতে পারে, কিন্তু তার মানে আমি আশা করি মেয়েদের মধ্যে অবশ্যই তীব্র ক্রোধ, ক্ষোভ, ঘৃণা তৈরি করেছে, কিন্তু অবশ্যই তাদের প্রতিবাদগুলো করতে হবে। প্রতিবাদ না করলে হবে কি, এরা আরো অধ্যত এদের বাড়বে, এদের আত্মবিশ্বাস জাগে, এদের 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 লাগামহীন হবে। এরা আরো, আজকে তো মুখে বলেছে, এরা মুখে বলবে না। আমরা দেখেছি অতীতে এই যে এক এক মাসেই কেবল আজকের পত্রিকা দিলে এক মাসে ধর্ষণের সংখ্যা দুইশো চৌত্রিশ, এক মাসে, সেপ্টেম্বর মাসে, মানে আগস্টের কথা বলছি, তার মধ্যে একশো উনিশ জনকে হত্যা করা হয়েছে, হত্যা এবং খুন ধর্ষণের পর। তাহলে কতটা আইন শৃঙ্খলা প্রতি কতটা জঘন্য পর্যায়ে চলে গেছে, কতটা মানুষ, নারীরা নিরাপদহীন হয়েছে। ফ্যাসিস্ট মুক্ত সমাজের কথা বলেন, আমরা তো এমন সমাজ চাই নাই, এখানে তো নারীরা আরো নিরাপদ হবে। কিন্তু সেখানে যে আমি আপনি নারীদের কথা বলেন, কোনো বিরোধী দল কি কোনো মিছিল করেছে? যারা ক্ষমতায় যেতে চায়, বিএনপি, এই যে বিএনপি তারেক রহমান বললো যে মব মব যদি হয়, নির্বাচন যদি হয়,
না, ছাত্রদল ছাত্রদল ঢাকা বিশ্ব মিছিল করেছে, ছাত্রদল মিছিল করেছে।
সেটা সেটা ইতিবাচক। আমি যে বললাম তাহলে তাদেরকেও এটা তারা প্রতিবাদও করেছে, আমি দেখলাম। তাহলে এগুলো নিয়ে তাদের এটা রাজনৈতিক যেন না হয়, এটা আদর্শগত যেন হয়, যেটা আমাদের নীতির জায়গা, এখানে আমরা কম, এটা আমাদের বটম লাইন। আমার মা বোনদেরকে তারা বেইজ্জতি করবে, অসম্মান করবে, যে কোনো নাগরিক, যে কোনো নাগরিককে বেইজ্জতি করার কথা বলে, এটাকে আমরা সমর্থন করবো না। হয়তো সেই কারণে তারা আরো বড় ধরনের প্রতিবাদ হয় নাই বলে শিবিরে কথা বলার চেষ্টা করে বা বলে পত্রিকায় দেয় যে আমরা নারীদের ভোট নিয়ে আমরা কনফিউজড না, বরং ছেলেদের ভোট নিয়ে আমরা কনফিউজড। মানে নারীদেরকে তার মানে এতটাই ভেতরে ঢুকে গেছে, নিশ্চয় তাদের কাছে কোনো তথ্য বা কোনো একটা সূত্র বা কোনো একটা বিষয় আছে, সেটা ফিশি, আমি জানি না। সেখানে টাকা পয়সা, অর্থ, অস্ত্র বা গোপনে তারা নানা ধরনের ক্যারিকেচার, তার কারণ শিবিরের কাজের প্যাটার্নটা হচ্ছে ভিন্ন অন্যান্য ছাত্র সংগঠনগুলোর মধ্যে। তারা না, তারা গোপনে গোপনে মিটিং করে, নামাজের ওখানে ধর্মসভা, নানা ধরনের সভা, নানা ধরনের গিফট আদান প্রদানের মাধ্যমে, ধর্মগ্রন্থ আদান প্রদানের মাধ্যমে, এখানে শপথ বাক্য পাঠ করে কোরআন শরীফের হাদিস বইয়ের উপর নানা ধরনের বিষয়। তো সেগুলো তারা যদি সেরকম কোনো তথ্য থাকে, সেটা যাই হোক, সেটা এখনো কিছু বলা যাচ্ছে না, ভোটের মাধ্যমে সেটা প্রমাণিত হবে। আমি নারী ছাত্রীদের প্রতি অনুরোধ করবো যে তারা নারী পুরুষ নির্বিশেষে ক্যাম্পাসের যে আমরা বলি যে প্রাচ্যের অক্সফোর্ড, কেন প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়? যে এই বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে ইউনিভার্সাল, ইউনিভার্সিটি থেকে যে চূড়ান্ত সত্য চর্চার কেন্দ্র হচ্ছে ইউনিভার্সিটি, ইউনিভার্সাল ট্রুথ। সেখানে এই পরিমাণ, সেখানে কোনো দলীয় দাসত্ব, যে যে মতাদর্শ, কিন্তু দাসত্ব গ্রহণ, জ্ঞান কোনো দাসত্বকে মানে না। এই যে জ্ঞান কোনো দাসত্ব মিথ্যার কাছে আত্মসমর্পণ করে না। বুদ্ধিজীবিতা হচ্ছে একটা দায়িত্ব। বুদ্ধিজীবীকে যে লেখাপড়া করে, যে সত্য মিথ্যার দ্বন্দ্ব বলছে, সেই বুদ্ধিজীবী। সেই বুদ্ধিজীবিতার দায়িত্ববোধ থেকে ছাত্ররা দায়িত্বশীল দিয়ে তোমাদের তাদের প্রতিনিধি নির্বাচিত করবে, যে বিশ্ববিদ্যালয়ের কোনোভাবে সাম্প্রদায়িক, কোনো স্বাধীনতা বিরোধী, ভাষার বিরোধী, সংস্কৃতির বিরোধী, বাঙালি জাতীয়তার বিরোধী, আদিবাসী উপজাতি দল মত নির্বিশেষে আমরা বৈচিত্র্যতার যে বিকাশ সেটা যেন ঘটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি মানুষের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষার জায়গাটা, যে বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ জুলাই অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ের যেন তার চরিত্রটা বজায় রাখতে পারে, সেটাই আমাদের আকাঙ্ক্ষা।